বন্ধুগণ, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আপনাদেরকে একটি নতুন কাজ দেখাবো। তো কাজটা কিভাবে করবেন আপনাদেরকে খুঁটিনাটি সম্পূর্ণ দেখিয়ে দেবো। প্রজেক্টটা কিন্তু খুবই ভালো। এই ভালো প্রজেক্ট হওয়ার জন্যই কিন্তু একটা ভিডিও টিউটোরিয়াল তৈরি করা। তো দেখতে পাচ্ছেন আমরা রয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আমরা সকল কাজগুলো শেয়ার করে থাকি। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকে আপনারা সকল কাজগুলো পাবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, আজকের কাজের লিঙ্ক সম্পূর্ণটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটা শুরু করতে পারি। আমরা আজকে যেটা কাজ সম্পর্কে বলতেছি, কাজটা হচ্ছে ওয়াই বট। তো ওয়াই বটের এখানে লিঙ্কটা দিয়ে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি জাস্ট লিঙ্কে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে পেজটা লোডিং হবে। দেখতে পাচ্ছেন এভাবে এসেছে। এখানে ডে 1 বলতেছে, আমি এখানে কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে ক্লেম অপশনে এসেছে, কয়েন কালেক্ট করতে বলছে। আমি ক্লেম অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ক্লেমটা হয়েছে। এখানে দেখেন নিচের দিকে টাস্ক অপশন রয়েছে। এই যে নিচের দিকে একটু ভালো করে দেখবেন, যদি একবারে না বুঝেন আপনারা কয়েকবারে বোঝার চেষ্টা করবেন। এখানে নিচে দেখেন টাস্ক অপশন রয়েছে। আমি টাস্কে আসলাম। টাস্কে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলছে। যদি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে 20,000 ইউবট পয়েন্ট দিবে। তো আমি জাস্ট এখানে যে তীর চিহ্ন রয়েছে তীর চিহ্নতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আমার ইউটিউবে গেলাম। আমি সাবস্ক্রাইব করবো না, জাস্ট বের হয়ে আসবো। কারণ টেলিগ্রাম, ইউটিউব বা টুইটার এদেরকে খুব বেশি ভ্যালু দেয় না, শুধু টেলিগ্রামের নিজস্ব প্রজেক্টগুলোতে ভ্যালু দেয়। তো দেখতে পাচ্ছেন বের হওয়ার পর এখানে ক্লেম অপশন রয়েছে, আমি ক্লেম করে নিলাম। ক্লেমে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন you have receive point, আমি পয়েন্টগুলো কালেকশন করেছি। তারপরে যে এক্স মানে টুইটার, আমি জাস্ট লিঙ্কে ক্লিক করলাম এবং ব্যাকে আসলাম। আমি ফলো দিলাম না, আপনাদেরকে ফলো না দিলেও হবে। এই যে ক্লেম অপশন রয়েছে, ক্লেম অপশনে ক্লিক করবেন। আচ্ছা, এই যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলতেছে, তো এই জায়গাতে কি আপনাকে এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন করতেই হবে। যদি জয়েন না করেন তাহলে কিন্তু টাস্কটা কমপ্লিট করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এই যে নিচে ওয়াই বট আছে, ওয়াই বটের এখানে তীর চিহ্ন আছে, তীর চিহ্নর এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার এখানে কিন্তু ক্লেম অপশনটা অলরেডি চলে এসেছে। আমি ক্লেম অপশনে ক্লিক করলাম। আচ্ছা, এসে দেখেন এখানে অ্যাড আইকন, হোম স্ক্রিনে আইকন অ্যাড করতে বলতেছে। আমি এখানে অ্যাড এটার উপরে চাপ দিলাম। হয়তো বিভিন্ন জনের বিভিন্ন রকম আসতে পারে, আপনারা এটা এভাবে করে নেবেন। দেখেন আমি এটা করে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, boost channel, boost Y channel, এটা বুস্ট করতে হলে আপনার হচ্ছে টেলিগ্রাম প্রিমিয়াম থাকা লাগে। যেহেতু আমার টেলিগ্রাম প্রিমিয়াম নেই, এটা আমি করতে পারবো না। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইমেল ভেরিফাই করতে বলছে, এটা আপনারা করে নেবেন। এই যে এখানে টুইটারে আরেকটা টাস্ক রয়েছে, আমি টাস্কে ক্লিক করলাম। জাস্ট আচ্ছা, আমি ক্লিক করলাম, এই যে দেখেন টেলিগ্রামে আসছে, আমি এখানে জয়েন অলরেডি করেছি। এই যে আমার ক্লেম অপশনটা চলে এসেছে, এই যে ক্লেম অপশন। তো কাজগুলো কিন্তু খুব বেশি কঠিন কাজ বা জটিল কাজ এটা কিন্তু না, জাস্ট আপনারা এইভাবে পয়েন্টগুলো কালেকশন করবেন। আর এখন বলতে পারেন যে ভাই এটা পেমেন্ট দিবে কবে? ভাই আমরা এই সকল মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করি, এখান থেকে আমাদেরকে নিয়মিত কন্টিনিউ পেমেন্ট দেয়। তো এখন আমি আপনাদেরকে একটা মজার বিষয় শেয়ার করব। সেই মজার বিষয়টা হচ্ছে, দেখেন আমাকে স্টোরি একটা দিতে বললাম, আমি স্টোরি দিয়ে দিয়েছি। আচ্ছা, মজার যে বিষয়টা সেই বিষয়টা হচ্ছে দেখেন ভাই, যে আপনি প্রতি মাসে 10 থেকে 15 20টা অথবা 100টা কাজ আপনি করবেন। হ্যাঁ, এটা সত্য যে 100টা কাজ আপনাকে পেমেন্ট করবে না, কিন্তু দেখবেন যে মাসে 5টা 6টা 7টা কাজ আপনাকে পেমেন্ট করতেছে। এই যে ক্লেম অপশানগুলো চলে এসেছে এগুলোতে। তো 5টা 7টা কাজ যদি পেমেন্ট করে, তাহলে দেখবেন যে হয়তো কোনোটাতে $10 পেমেন্ট করেছে, কোনোটাতে $20 পেমেন্ট করেছে, আবার কোনো প্রজেক্টে গিয়ে দেখবেন যে 100-200 ডলারও পেমেন্ট করছে। তাহলে দেখা যাবে যে গড়ে আপনার মনে করেন যে $100, $150, $200 মতো কিন্তু থাকবে। আর $200 মানেই কিন্তু আমাদের দেশে প্রায় 15, 20, 20-22 হাজার টাকা। তো যদি কন্টিনিউ কাজটা করেন, আপনারা নিয়মিত করেন আমাদের টেলিগ্রামের চ্যানেলে থেকে, তাহলে আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে আপনারা নিশ্চিত এখান থেকে কাজ করে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তারপরে দেখেন এখানে নিচে লার্ন অপশন আছে, লার্ন অপশনে কিছু কাজ হয়তো আছে, এই যে কিছু কাজ আছে, এই কাজগুলো আপনারা কমপ্লিট করবেন, অথবা আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে যে ফ্রেন্ড অপশন আছে, এই যে ফ্রেন্ড অপশনে যে ইনভাইট যে ফ্রেন্ড, এখান থেকে লিঙ্কটা কপি করে আপনি আপনার বন্ধুদেরকে দিয়ে ইনভাইটেশন করে এখান থেকে আর্নিং করতে পারবেন। তাছাড়া যে এখানে মাইনিং অপশন আছে, এই যে দেখেন এখানে পয়েন্টগুলো কালেকশন হচ্ছে, এটা আপনি ক্লেম করে নেবেন। তো বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রোড ম্যাপ দেওয়া রয়েছে। এখানে দেখেন আপনার কিভাবে কি হবে। এখানে লঞ্চ করছে হচ্ছে 16ই আগস্ট 2024, অর্থাৎ আগস্ট মাসের 24 তারিখে লঞ্চ করেছে। এই যে দেখেন অনেকগুলা কাজ হয়ে গিয়েছে প্রায়, এখন কয়েনটা মার্কেটে লিস্টেড হবে। তো আমি এত পরে শেয়ার করার কারণটা হচ্ছে কি যে আমি দেখলাম যে প্রজেক্টটা অনেক ভালো, এই প্রজেক্টে ভালো পটেনশিয়াল আছে, তো এই কারণে আমি আপনাদেরকে প্রজেক্টটা শেয়ার করলাম। যারা ভিডিও টিউটোরিয়ালটা দেখবেন আপনাদেরকে সবাইকে কাজ কন্টিনিউ করার জন্য, এবং এই যে টাস্কের ভেতরে কিন্তু আরও অনেকগুলো কাজ টাস্ক থাকলো, এগুলো আপনারা পূরণ করে নেবেন। অথবা এই যে দেখেন অনেকগুলো টাস্ক রয়েছে, আমি দেন এগুলো কমপ্লিট করছি, এগুলো শেষ হয়েছে। আচ্ছা, আমি আরও কিছু টাস্ক আপনাদেরকে কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে দেখেন যে ইনভাইট ফ্রেন্ড, একটা ফ্রেন্ড ইনভাইট করলে আপনি এখানে এই টাস্কগুলো, এগুলো পয়েন্টগুলো কালেকশন করতে পারবেন। তাহলে দেখেন এই যে দেখেন ইউটিউবেরও অনেকগুলো টাস্ক আছে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এই যে আমি দেখেন জয়েন এদের টেলিগ্রামে আসলাম, টেলিগ্রাম চ্যাটে আসলাম, এখানে জয়েন করলাম, আবার ব্যাকে আসলাম। দেখেন ব্যাকে আসার পরে দেখেন সম্ভবত ক্লেম অপশনটা চলে এসেছে। এই যে দেখেন ক্লেম অপশনটা চলে এসেছে।
তো তারপরে যে দেখেন হচ্ছে এটা বুস্ট, এটা করা যাবে না। এই যে শেয়ার স্টোরি, স্টোরি আমরা দিয়েছি। এই যে দেখেন হচ্ছে এখানে অনেকগুলো টাস্ক আছে, লাইক দিতে বলতেছে। আচ্ছা, এই যে দেখেন আমি এখানে একটা জাস্ট লাভ রিয়াক্ট দিয়ে দিলাম, আমি ব্যাক আসলাম, আমার এই যে ক্লেম অপশনটা চলে এসেছে। তো এভাবে আপনারা পয়েন্টগুলো কালেকশন করেন আপনার সময়কে কাজে লাগিয়ে। আশা করি এখান থেকে আমরা ভালো পরিমাণ পেমেন্ট পাবো। তো সবাইকে আমাদের সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি এবং আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি এবং সাপোর্ট করার অনুরোধ করছি। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি যে আপনারা আমাদের এখানে এসে সম্পূর্ণ বিনিয়োগ ছাড়া আপনি আপনার শ্রম দিয়ে, মেধা দিয়ে এখান থেকে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। সবাইকে ভালো থাকার আহ্বান এবং সবাইকে নিয়মিত কাজ করার আহ্বান জানিয়ে আজকের ভিডিও টিউটোরিয়াল এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।